বিপিএল 2025-এর এবারের আসর 2024-এর ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। 30শে ডিসেম্বর উদ্বোধনী ম্যাচ হবে এবং সেই উদ্বোধনী ম্যাচে শক্তিমাত্রায় কারা এগিয়ে বা সেই ম্যাচটির সময়সূচি, কোন সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে, সব কিছু এই ভিডিওতে থাকছে। পাশাপাশি সেই ম্যাচটি নিয়ে কিছু আলোচনা করব, যেখানে ম্যাচে এগিয়ে থাকবে কারা বা সেই দুই দলের ক্যাপ্টেন কে। তার আগে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেরি না করে পুরো ভিডিওটা দেখে ফেলুন। তাহলে আমরা আগে ক্যাপ্টেনকে দুই দলের দেখে আসি। দুই দল বরিশাল এবং রাজশাহী উদ্বোধনী ম্যাচ খেলবে বিপিএল 2025-এর। এই উদ্বোধনী ম্যাচে বরিশালের ক্যাপ্টেন তামিম ইকবাল এবং রাজশাহীর অধিনায়ক এনামুল হক। সব কিছু মিলে দুই ক্রিকেটারই বাংলাদেশের ক্রিকেটে অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত ধারাবাহিক বা অত্যন্ত আকর্ষণীয় ক্রিকেটার। এই দুই ক্রিকেটারের লড়াইয়ের পাশাপাশি দুই দলে দারুণ দারুণ ক্রিকেটার আছে এবং সময়সূচিটা যদি দেখি, সেই সময়সূচিতে 30শে ডিসেম্বর 2024, মানে 30শে ডিসেম্বর রাজশাহী এবং বরিশালের মধ্যকার বিপিএলের উদ্বোধনী ম্যাচ হবে এবং এই ম্যাচটি দুপুর 1টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। ম্যাচটি মিরপুরে অনুষ্ঠিত হবে। ম্যাচ নং হচ্ছে বিপিএলের এটি প্রথম ম্যাচ। সব কিছু ঠিক থাকলে এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে বরিশাল, কারণ বরিশাল ক্রিকেটে শাহিন শাহ আফ্রিদি সহ বড় বড়, ডেভিড মিলার সহ বড় বড় বিদেশি ক্রিকেটার আছে এবং রাজশাহী একটি আনকুড়া দল হলেও তারা সামর্থ্যের প্রমাণ দিতে প্রস্তুত।